এক পুত্র সন্তানের সমান ভাগ পাবেন বিধবা স্ত্রী। বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান হিন্দুদের মধ্যে দুই ধরনের উত্তরাধিকার পদ্ধতি চালু রয়েছে। একটি দায়ভাগ পদ্ধতি, অপরটি মিতাক্ষরা পদ্ধতি। বাংলাদেশে দায়ভাগ পদ্ধতি প্রচলিত, আমরা সেই সম্পর্কেই আলোচনা করব। স্বাভাবিকভাবেই পুত্রই পিতার সমগ্র সম্পত্তির একক উত্তরাধিকারী হয় হিন্দু আইন অনুযায়ী। আর পুত্র একাধিক হলে তারা সকলে মিলে পিতার সম্পত্তিতে উত্তরাধিকারী পায়। প্রথমে যে ছয়জন মৃতের সম্পত্তির উত্তরাধিকারী পায় তারা হচ্ছেন নাম্বার 1 পুত্র, 2 পুত্র না থাকলে নাতি, 3 নাতি না থাকলে নাতির পুত্র, 4 মৃতের বিধবা স্ত্রী, 5 নাতির বিধবা স্ত্রী, 6 নাতির পুত্রের বিধবা স্ত্রী। মনে রাখবেন, নাতি এবং নাতির পুত্রের ক্ষেত্রে কিন্তু প্রতিনিধিত্বের মতবাদ এখানে প্রচলিত, অর্থাৎ পুত্র জীবিত না থাকলে এরা পাবে, আর বিধবা একের অধিক হলে সবাই এক পুত্রের সমান অংশ পাবে।